এই পৃথিবীতে কেন এত ধর্ম সৃষ্টি হয়েছে আমাদের চারপাশে এত বেশি ধর্ম কেন এখানে একটা সেন্টেন্স লেখা আছে পিস টিভি লোগোর নিচে যে পিস টিভি মানবতার সমাধান এখানে আমার মতামত হলো এই যে শান্তির জন্য জ্ঞান আর বিজ্ঞতার প্রয়োজন ধন্যবাদ ভাই একটা প্রশ্ন করলেন

প্রদর্শক শ্রোতা এমন প্রশ্ন ডক্টর জাকির নাকসারকে করা হয়েছেন জবাবে ডক্টর জাকির নায়েক এত সুন্দর উত্তর দিয়েছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক শ্রোতা আপনারা উত্তরটি শুনে অবাক হবেন দর্শক শ্রোতা একটি অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে বিষয়টি বুঝতে পারবেন চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সম্পূর্ণ লেকচারটি শুনে আসি চলুন আমাদের এই পৃথিবীতে কেন এত ধর্ম সৃষ্টি হয়েছে আমাদের চারপাশে এত বেশি ধর্ম কেন এখানে একটা সেন্টেন্স লেখা আছে পিস টিভি লগোর নিচে যে পিস টিভি মানবতার সমাধান এখানে আমার মতামত হলো এই যে শান্তির জন্য জ্ঞান আর বিজ্ঞতার প্রয়োজন ধন্যবাদ ভাই একটা প্রশ্ন করলেন যে পৃথিবীতে এত ধর্ম কেন এটা প্রথম প্রশ্ন আর তারপর একটা মন্তব্য করলেন যে শান্তি মানবতার সমাধান এটা পিস টিভির স্লোগান শান্তির জন্য প্রয়োজন জ্ঞান আর বিজ্ঞতা আমি আপনার সঙ্গে একমত আপনার প্রশ্নের প্রথম অংশটা নিয়ে যদি বলি যে পৃথিবীতে কেন এত বেশি ধর্ম আমাদের বুঝতে হবে যে সর্বশক্তিমান ঈশ্বর আমাদের সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন মাত্র একটা ধর্ম আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 19 ইনন্ন দ্বিনা ইসলাম একমাত্র ধর্ম একমাত্র জীবন দর্শন যেটা আল্লাহ তালার গ্রহণ যোগ্য সেটা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা আল্লাহ তালা মাত্র একটা ধর্মই পাঠিয়েছেন আর যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন যেমন ধরুন আদম ইব্রাহিম মুসা ঈসা মোহাম্মদ ওনারা সবাই শান্তিতে থাকুন তারা মানুষকে একটা শিক্ষায় দিয়েছেন আল্লাহর আত্মসমর্পণ করা এখন আরবি ভাষায় যদি কেউ আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করে তাহলে তাকে বলা হয় মুসলিম আর ইসলাম এই আরবি শব্দটার মূল আরবি শব্দটা হচ্ছে সালাম যার মানে শান্তি এর আরেকটা মূল আরবি শব্দ হচ্ছে সিলম যার মানে আল্লাহ তালার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা তাহলে এক কথা ইসলাম মানে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা তাহলে আমাদের স্রষ্টা আল্লাহ তালা

একজন প্রশ্ন করেছিল আপনি কি মনে করেন একজন হিন্দু আমাকে এই প্রশ্নটা করেছিল আপনি কি রামকে আল্লাহর বলে মানেন অথবা শ্রীকৃষ্ণকে কি আল্লাহর মানেন আমি বলবো যেহেতু নামটা হাদিসে উল্লেখ করা হতে পারে অথবা নাও হতে পারে নিশ্চিত করে বলতে পারছি না তবে এ কথাটা মানতে হবে যে সব নবী রাসুল এসেছেন নবী মহম্মদাল্লামের আগে তারা ছিলেন সেই সময় আর সেখানকার মানুষের জন্য তাহলে রাম যদি আল্লাহ রাসুল হয়েও থাকেন যদি কৃষ্ণ আল্লাহ রাসুল হয়েও থাকেন তারা এসেছিলেন সেখানকার মানুষ আর সেই সময়ের জন্য বর্তমানে পৃথিবীর সব মানুষ তারা থাকতে পারে ভারতে অথবা আমেরিকায় বা সৌদি আরবে বা কানাডায় বা ইংল্যান্ডে পৃথিবীর যে কোনো জায়গায় তারা মানবে সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে এবং সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র করান আল্লাহ আমাদের কথা দিয়েছেন সুরা হিজার অধ্যায় নম্বর পনেরো আয়াত নম্বর নয় যে আমি কোরআন অবতীর্ণ করেছি সেটা আমি সংরক্ষণ করব তাহলে আল্লাহ তালা পাঠিয়েছেন মাত্র একটা ধর্ম সেটা হচ্ছে আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করা ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করার মাধ্যমে শান্তি অর্জন করা আর আপনি বললেন জ্ঞান এবং বিদ্যা দিয়ে শান্তি অর্জন করা যায় হ্যাঁ কার কাছ থেকে জ্ঞান সবচেয়ে সেরা কে আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা কে সবচেয়ে জ্ঞানী আল হাকিম তিনি আল্লাহ সুবহান ওয়া taala মহান স্রষ্টা তাহলে শান্তি অর্জনের সেরা উপায় হচ্ছে সেই জ্ঞান এবং নির্দেশনা মেনে চলা যেটা আমাদের স্রষ্টা আল্লাহ সুবহান ওয়া taala পাঠিয়েছেন আশা করি উত্তরটা পেয়েছেন দুনোক্ষরতা আপনারা তো সম্পূর্ণ লেকচার শুনেนবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকে কতটা গুরুত্বপূর্ণ লেকচার ছিল আশা করি অবশ্যই অনেক কিছু জানতে পারছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ